বিয়ে করবো, কেউ কিছু সাহায্য দেন ভাই, প্লিজ সাহায্য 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 ভাই, প্লিজ ভাই সাহায্য দেন ভাই।
কি সমস্যা?
ভাই বিয়ে করতে হবে, টাকা পয়সা নাই।
বিয়ে? আরে
শুভ কাজ, শুভ কাজ। আর কেউ দেন দেন। ইয়েস মাশাআল্লাহ ভাই, তুমি দোকান দিয়ে হলো।
ভাই, বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বড় ভাই বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বড় ভাই বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করে যান বড় ভাই, বড় ভাই বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বড় ভাই বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বড় ভাই।
ভৌতিক গ্রাজুয়েট।
সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
আরে সুরেশ, বন্ধু,
আরে নরেশ আরে বন্ধু,
এরকম কি চালা
এরকম আরামে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম।
আসতেছিস কেন?
মাথার এরকম
কেমন ওই ভাইটা মনে হয় একটু র্যাক দেবে এদিকে।
বেকার গ্রাজুয়েটকে কিছু সাহায্য করেন বড় ভাই, বড় ভাই বেকার।
ভাই আমারটা একটু নেন। আচ্ছা
কাট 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 কাট।
এক মিনিট, তুমি হচ্ছে তুমি তুমি ঢুকে দিয়ে যাও।
কোথায় প্রেমে ঢুকলো কোত্থেকে ভাই?
আর এই শোন, এ নিয়েই যখন দৌড় দেবে তুই তাড়াতাড়ি করে ওরে পিস পিস দাবড় দিবি, এই হচ্ছে কাজ। এই ওয়াদুদ তুই পরে, আশিক দাও, আশিক দাও।